ঢাকাই সিনেমার চিত্রনায়ক ওমর সানীর বাসায় চুরির ঘটনা ঘটেছে। সোমবার সকালে অভিনেতার বাড়ি থেকে টাকাসহ তিনটি মোবাইল ফোন চুরি হয়েছে। এ ঘটনায় ভাটারা থানায় সাধারণ ডায়েরি করেছেন তিনি। ওমর সানী জানান, সোমবার সকালে হাঁটতে বেরিয়েছিলেন তিনি। মিনিট ৪০ হাঁটাহাঁটির পর বাসায় ফিরে দেখেন তার ব্যবহৃত দুটি মোবাইল ফোন, ২২,০০০ টাকা এবং তার সহকারীর একটি দামি ফোন চুরি হয়ে গেছে। তা বলেন, সোমবার সকাল ৮টা ৪০ মিনিটের দিকে আমি মর্নিং ওয়ার্কে বের হই। এরপর হাঁটা শেষে আনুমানিক ৯টা ২০ মিনিটের দিকে বাসায় ফিরে ড্রয়িং রুমে এসে দেখি আমার স্যামসাং S20 ultra এবং আরেকটি অপ্পো ফোন নেই। যেহেতু চুরি যাওয়া ফোনগুলোর IMEI সহ সব তথ্যই পুলিশকে দেওয়া হয়েছে, তাই শিগগিরই চোরদের খুঁজে বের করা সম্ভব হবে বলেও মনে করেন এ চিত্রনায়ক।